তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি আর এটা হচ্ছে আমার 3 নাম্বার ভ্লগ। তো তারপর আমি ব্রাশটা করে নিচ্ছি, কারণ ব্রাশটা করা খুব ইম্পর্টেন্ট। তারপর আমি সকাল সকাল চা না খেলে তো থাকতে পারি না, তাই চা করে নিলাম। তো এই যে হচ্ছে আমার চা, তো আমি চাটা এবার খেয়ে নেবো, কারণ চা ছাড়া তো সব বাঙালি হয়তো থাকতে পারে না। আর সকাল সকাল আমার এই ওয়েদারটা না দেখলে তো আমার প্রায় পুরো দিনটাই খারাপ হয়, তো আমি দেখে নিলাম।
তো এবার আমাকে প্রজেক্ট লিখতে হবে, কারণ আমার প্রজেক্ট লেখা শেষ হয়নি আর আমার স্কুলে ছুটির আগেই নেবে বলেছে। তো আমাকে এবার প্রজেক্ট লিখতে হবে। চলো প্রজেক্টটা আমি লিখে নিই।
তো তারপর আমি বসে গেলাম নিজের প্রজেক্টটা লিখতে, কারণ আমার প্রজেক্টটা আমাকে লিখতে হবে। এটা হচ্ছে এইচএসের বোর্ডে, মানে বোর্ড এক্সামের প্রজেক্ট, তো আমাকে ওটা করার জন্য দিতে হবে। তো তারপর আমার মা চলে আসলো, তো সেই জন্য মা আমাকে বলছে নতুন নাকের পরলাম, তো আমাকে পরিয়ে দিতে, ওটাই আমি পরিয়ে দিচ্ছিলাম মাকে।
আমি এখন যাব মিশন, কারণ আমার প্রজেক্ট ওখানে দিতে হবে। আমাকে প্রজেক্ট দিয়েছিল স্যার, তো ওটা আমাকে মানে মিশনে দিতে হবে, ওরা লিখবে তাই। তো আমি এই প্রজেক্টটা লিখে কমপ্লিট করে আমি ওদেরকে দিতে যাচ্ছি। তো চলো আমি দিয়ে আসি এবার। This is my project. এটা হচ্ছে আমাদের হোস্টেল মিশন।
তো এখন আমি হচ্ছে গিয়ে মিশন থেকে চলে আসলাম। তো এবার ব্রেকফাস্ট করব, কারণ খুব খিদে পেয়েছে, কারণ সকালে শুধু চা খেয়েছি আর কিছু খাইনি। তো এখন খাবার খাবো, দিয়ে আবার চান করব, দিয়ে আবার পুজো করব। ডেলি যেটা রুটিন, ডেলি যেটা করি। তো চলো।
তারপর আমি আমার ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। তো ব্রেকফাস্টে ছিল আমার মুড়ি, তরকারি আর চানাচুর। আমার মুড়ি খেতে সবথেকে বেশি ভালো লাগে, তো আমি মুড়ি নিয়েই বসলাম। তো খাওয়ার সময় একটু কার্টুন না দেখলে তো আমার হয় না, আমার কেন অনেকেরই হয় না। তো আমি একটু চিকু বান্টি দেখতে একটু বসে গেলাম।
তো আমার এবার হচ্ছে গিয়ে ব্রেকফাস্ট কমপ্লিট। তো এবার আমি স্নান করব, তারপর পুজো করব। তো চলো স্নান করে আসি।
তো তারপরে আমার চান করে নেওয়ার পরে তারপর আমি আমার স্কিন কেয়ারটা করে নিচ্ছি। স্কিন কেয়ারটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট, বিশেষ করে ঠান্ডার সময়। তো আমি সেটাই করছি।
তো ফাইনালি আমার পুজো করা ডান। তো এবার আমি করব, আমি জামা কাপড় নিয়ে আসলাম ছাদ থেকে কিছু, তো ওটাই আমি এখন গুছিয়ে দিব, কারণ এখন মা কাজ করছে, তো ও আমাকে ওটাই বলে, মানে আমি তো কাজ করি না।
এইরকম ভিডিও দেখতে কারা কারা ভালোবাসো অবশ্যই আমাকে বলবে। আমার ফোন অন করলে শুধু এগুলো ভিডিও আসবে, কারণ আমি সবসময় এগুলো দেখি, আর কোনো কিছু আসে না। আর আমি এগুলো ছাড়া আমি কিছু দেখিও না, মানে এগুলো দেখতে সবসময় ভালো লাগে, কেন জানি না, আমার খুব ভালো লাগে। তো কারা কারা দেখো অবশ্যই আমাকে বলবে, সবসময় এগুলো ভিডিও।
তো তারপর আমি খেয়ে নিচ্ছি আমার ফেভারিট আলু সিদ্ধ ভাত, কারণ আমার মা মাছ করেছিল আর আমি মাছ খাই না, তাই জন্য আমার জন্য এটা স্পেশাল খাবার। আমার খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমার খুব ঘুম পেয়েছে, তো আমি এবার ঘুমাবো। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট। তো এবার আমি কী করবো আমি জানি না, তো
আমি ঝাড় তো দিই না, কিন্তু বাড়িতে এখন কেউ নাই। হ্যাঁ, রোজ ঝাড় আমি দিই। হ্যাঁ, বাড়িতে কেউ নাই, মারা সব কোথায় গেল একটু জানি না আমি। তো যাই হোক, আমি ঝাড় দিয়ে কথা বলি।
তো তারপরে আমি ফ্রেশ হয়ে গেলাম। তো ফ্রেশ হওয়ার পর আমার প্রচুর পরিমাণে খিদে পেয়েছিলো, তো আমি পুরো বাড়ি দৌড়ে বেড়াচ্ছি। তো তারপর ফাইনালি আমার মনে পড়লো যে আমার মা পিঠে করেছিল কালকে, তো ওটাই আমি খেয়ে নিলাম, কারণ আমার প্রচুর পরিমাণে খিদে পেয়েছিল। তো খুব খিদে পেয়েছিলো, তাই জন্য আমি খেয়ে নিচ্ছি।
সন্ধ্যা লেগে গেছে, কিন্তু আমি দেখছি কেউ সন্ধ্যা দিচ্ছে না, কিন্তু আমি দিলে কেমনটা একটা লাগবে না, মানে সেটা ব্যাপার না, সন্ধ্যা এখনও ভালোভাবে লাগেনি, কিন্তু আমি সন্ধ্যা দেওয়ার জন্য আমি চেঞ্জ করে নিলাম। তো কিন্তু আমি ভাবলাম সন্ধ্যাটা দিয়ে দেবো, কারণ প্রচুর ঠান্ডা, রাতে তো প্রচুর ঠান্ডা, আরও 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 বেশি ঠান্ডা লাগছে। তো যাই হোক, আমি একটু পরেই সন্ধ্যা দিই, তাই না? একটু টিভিটা দেখে নিই, ওই জন্য টিভি অন করলাম আমি।
তো তারপর সন্ধে লেগে গেছিলো, তারপর আমি সন্ধে দেওয়ার জন্য পুরো বাড়িতে জল ছিটিয়ে দিচ্ছি।
তোমরা কুঞ্জ সাজাও আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চাই, দিলে চাই না রে তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
তো আমার সন্ধ্যে দেওয়া কমপ্লিট। তো এবার গোপালকে ঘুম দিতে যেতে হবে, কিন্তু এখন যাবো না, একটু পরে যাবো, কারণ আমার ফেভারিট সিরিয়াল চলছে, সেটা দেখে আমি যাব।
তো তারপরে আমি গোপালকে ঘুম দিয়ে দিলাম, সন্ধেবেলা ঘুম দেওয়া হয়ে গেল। তো সন্ধে দেওয়া হয়ে গেলে তারপরে আমার মা দেখছি কি নিয়ে আসলো, কারণ আমার মা কালীচক গেছিলো। তো তারপর দেখছি সিঙ্গারা, প্যাটিস, তারপর জিলেপি এনেছিলো। তো জিলেপি আমি হাফ নিয়েছি, তারপর শাড়িও নিয়েছিল।
তো আজকের মতো টাটা, আমার ব্লগটা আজকের মতো এখান থেকে। তো চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অনেক ভালো থাকবে। Thanks for watching.